শূন্য বুকে ওঠে রে ঝড়, বৃষ্টি নামে চোখে, হারানো দিন যায় কি ভোলা, মনে পড়ে তোকে।
প্রথমবার রুনা লাইলা গান করলেন জাজ মাল্টিমিডিয়ার কোনো ছবিতে। যৌথ প্রযোজনার নিয়তি ছবির জন্য বুধবার রাতে রুনা লায়লার কণ্ঠ ধারণ করেন কলকাতার সঙ্গীত পরিচালক স্যাভি। কলকাতার প্রিয় চট্টোপাধ্যায়ের লেখায় গানটির সুর করেছেন স্যাভি নিজেই।
হারানো দিন যায় কি ভোলা, মনে পড়ে তোকে।
গত বছরেই রুনা লাইলা পার করেছেন তার সঙ্গীত জীবনের পঞ্চাশ বছর। নিজেই ভুলে যান এখন পর্যন্ত কত গানে কণ্ঠ দিয়েছেন কিংবা কত বিখ্যাত অভিনেত্রীর ঠোঁটে বেজেছে তার গান।
অনেকের ক্লিপেই ভালো লেগেছে। সিনিয়রদের মধ্যে যেরকম ববিতা, শাবানা, দিতি অনেক ক্লিপে অনেক গান গেছে, তারপর শাবনূর, মৌসুমী, পপি, সবার ক্লিপে গেছে, ভালোই লাগে।
সঙ্গীত নিয়ে কোনো স্কুল কিংবা ইনস্টিটিউট প্রতিষ্ঠার কোনো ইচ্ছে নেই এই কিংবদন্তির। তবে তিনি আশ্বাস দিয়েছেন, সঙ্গীত নিয়ে নতুনরা তার কোনো সাহায্য চাইলে কেউ ফিরবে না খালি হাতে।
কেউ যদি জানতে চায়, টেকনিক শিখতে চায়, অবশ্যই আমি সবসময় আছি। আমাদের নতুন প্রজন্মের যারা সিঙ্গার আছেন, কেউ কখনো আমার কাছে যদি অ্যাপ্রোচ করে বা করেছে, কখনো কিছু জানতে চেয়েছে, সবসময় আমি তাদেরকে হেল্প করার চেষ্টা করেছি।
পার করে ফেলেছেন সঙ্গীত জীবনের পঞ্চাশ বছর, কিন্তু এখনো মেটেনি সুর ও সঙ্গীতের ক্ষুধা। পছন্দের সাথে মিলে গেলে গান, অনুষ্ঠান সবই করতে রাজি আছেন তিনি।
যেখানে মনে হয় যে প্রপার সম্মান পাবো, প্রফেশনালি কাজটা হবে, সুন্দরভাবে হবে, গুছিয়ে হবে, সেখানে আমি করতে রাজি হই, আদারওয়াইজ আমি করি না। তো ছবির গান যেগুলো ভালো গান, ভালো কাজ আসছে, ভালো প্রোডাকশনের কাজ আসছে, অবশ্যই করছি। গতকালকে একটা, পরশু একটা গান করেছি, সামনেও আরো গান আছে।
Pratik Akbar, Independent News, Dhaka.